আপনি যদি আবাসিক এলাকার কোনো বাড়ির মালিক হয়ে থাকেন তাহলে আপনার যে সারা বছর যে বাড়ি ভাড়া আয় পাবেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সংস্কার মেরামতের তো খরচ হিসেবে বাদ দিতে পারেন। তারপর দ্বিতীয় ধাপে আপনি পৌর ট্যাক্স যেটা দিবেন সেটাও বাদ দিতে পারবেন। আর বাড়ি নির্মাণের ক্ষেত্রে যদি আপনার ব্যাংক ঋণ গ্রহণ করে থাকেন, প্রিন্সিপাল অ্যামাউন্ট নয়, ইন্টারেস্ট অ্যামাউন্টটা আপনি আপনার বাড়ি ভাড়া আয় থেকে বাদ দিয়ে তৎপরবর্তী সময়ে আপনার আয় নির্ধারণ করা বা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব আয়কর আইনের ধারা ছত্রিশ, অর্থাৎ আমাদের যারাদের সম্মানিত করদাতা আছেন এবং আমি বলবো যাদের সৌভাগ্য আছে আল্লাহ প্রদত্ত এই দুনিয়াতে নিজের বাড়ি এবং সেই বাড়ি থেকে আয় উপার্জন করার সুযোগ, তাদের আয়করের হিসেবটি কিভাবে হতে পারে এ বিষয়ে আমি আপনাকে কিছু কথা বলবো এবং এই ভিডিওর শেষে দু একটি সুস্পষ্ট টিপস আপনাদেরকে দিব আইনের পাশাপাশি। প্রথমত আমরা জানি যে আমাদের প্রচলিত যে আইন আছে সেই আইনে আমাদের করযোগ্য আয় থাকলে কর দিতে হয় এবং আয়ের উৎস অবশ্যই বৈধ হতে হবে। আমরা যদিও কিছু বিষয় জানি যে আয়ের উৎস বৈধ, আমি যদি এভাবে মনে করি যে আমার একটি বাড়ি আছে, আমি বাড়ি ভাড়া আয় পাই, সেটা আমার আয়ের উৎস হিসেবে বৈধ আপনি আমি ভাবতেই পারি, ডিক্লেয়ার করতেই পারি। কিন্তু তার পিছনে যদি আমি চিন্তা করি তাহলে দুটি বিষয় চলে আসবে। সেটা হলো আপনি যে বাড়িটি করেছেন সেই বাড়িটি করার ক্ষেত্রে আপনি কি আপনার কর বিভাগকে জানিয়েছেন কিনা এই বাড়ির উৎস সম্পর্কে, সেটা একটা খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি আপনার আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, তাহলে সরকারের অন্যান্য সংস্থাও আপনাকে জবাবদিহিতার আওতায় আনতে পারে। আমরা এবার মূল প্রসঙ্গে আসি। মূল বিষয়টি হলো যে আপনি আপনার বৈধ উৎস থেকে যে আয়কর দিয়ে আসছেন তা থেকে যে বাড়ি নির্মাণ করেছেন এবং বাড়ি নির্মাণ করতে গিয়ে ক্ষেত্র বিশেষে কেউ কেউ ব্যাংক লোনের বা বিভিন্ন সংস্থা থেকে লোন লোন নিয়ে থাকেন, সেটাও আমরা দেখে থাকি।
মুদ্রা কথা, আপনি বাড়ি ভাড়া আয় পান এবং বাড়ি ভাড়া আয়টা আপনার কিভাবে কর ধার্য হবে, নির্ধারণ করা হবে, এই বিষয়ে একটি কথা বলে রাখি। সেটা হলো, আপনি যদি আবাসিক এলাকার কোনো বাড়ির মালিক হয়ে থাকেন তাহলে আপনার যে সারা বছর যে বাড়ি ভাড়া আয় পাবেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি প্রথমে দেখবেন যে সারা বছর আপনি কি পরিমাণ বাড়ি ভাড়া আয় পান, সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি সুযোগ পাবেন সংস্কার মেরামতের জন্য অনুমোদিত খরচ হিসেবে সরকার বাদ দিতে পারেন। তারপর দ্বিতীয় ধাপে আপনি পৌর ট্যাক্স যেটা দিবেন সেটাও বাদ দিতে পারবেন। আর বাড়ি নির্মাণের ক্ষেত্রে যদি আপনার ব্যাংক ঋণ গ্রহণ করে থাকেন সেটার মূল যে প্রিন্সিপাল অ্যামাউন্ট নয়, ইন্টারেস্ট অ্যামাউন্টটা আপনি আপনার বাড়ি ভাড়া আয় থেকে বাদ দিয়ে তৎপরবর্তী সময়ে আপনার আয় নির্ধারণ করা যাবে বা হয়। এবং সেই আয়টা যদি করযোগ্য হয়, অর্থাৎ কর সীমা অতিক্রম করে, তাহলে আপনাকে অবশ্যই কর দিতে হবে। এক্ষেত্রে আপনাকে দুটি কাজ অবশ্যই করতে হবে, তা নাহলে আয়কর বিভাগ আপনাকে জবাবদিহিতার মাধ্যমে আপনার কাছ থেকে হিসাব নিতে পারবে অথবা আপনাকে নোটিশ করতে পারবে। সেটা হলো, কারো বাড়ি ভাড়া আয় একক সীমা অর্থাৎ পঁচিশ হাজার টাকার ঊর্ধ্বে যদি হয় তাহলে অবশ্যই বাড়ি ভাড়া আয়টা আপনাকে ব্যাংকিং চ্যানেল নিতে হবে। আর যদি বাড়ি ভাড়া আয় আপনার পঁচিশ হাজার টাকার নিচে থাকে, অর্থাৎ একক সীমা অথবা সর্বমোট বাড়ি ভাড়া আয়, তাহলে ব্যাংকিং চ্যানেলের বাধ্যবাধকতা আপনার জন্য প্রযোজ্য নয়। তাই আমি মনে করি যারা আমরা বাড়ির মালিক আছি সম্মানিত করদাতাদের মধ্যে অথবা বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে, তারা অবশ্যই বাড়ি ভাড়া আয় আমরা যদি কর বিভাগকে স্পষ্ট হিসাব দিতে চাই তাহলে ব্যাংকিং চ্যানেল নিতে হবে। পাশাপাশি আমি যদি দাবি করি যে আমার বাড়ি সবসময় ভাড়াটিয়ে থাকে না বা চলে গিয়েছে, তাহলে সংশ্লিষ্ট মাসের বিদ্যুৎ বিলের কপি আমাকে যত্ন করে সংরক্ষণ করতে হবে। আর পরিশেষে আপনারা যারা বাড়ি ভাড়ার আয় পান এবং করদাতা আছেন তাদের জন্য আমার একটি টিপস, সেটি হলো সবচেয়ে অথেন্টিক ডকুমেন্টস হলো ব্যাংক। আপনি আপনার যে ইচ্ছা পূরণ করার জন্য, আপনি আপনার যে কর ধার্য হবে সেটা নির্ধারণ করার জন্য এবং কোনো ঝামেলা যেন না হয় কর বিভাগ থেকে, সেটার জন্য আপনি আপনার বাড়ি ভাড়া আয়টি আপনার যিনি সম্মানিত কর উপদেষ্টা আছেন তার কাছ থেকে কিছু বুদ্ধি নিয়ে কীভাবে করের হার হ্রাস করা যায় সেই হিসাবে আপনি আপনার ব্যাংক লেনদেনটি চালিয়ে যাবেন এবং প্রতি বছর অর্থ বছরের ব্যাংক লেনদেনটি আপনি অবশ্যই আপনার আয়কর নথির সঙ্গে আপনি প্রদান করবেন। তাহলেই আপনি যে বাড়ি ভাড়া আয় প্রদর্শন করার জন্য যে আয়কর দেন, এটা খুব আপনার জন্য একটা রিল্যাক্সের বিষয় হবে, কমফোর্ট জোনে থাকবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনারা আশা করি যারা ইতিমধ্যে সম্মানিত করদাতা আছেন বাড়ি ভাড়া আয়ের, তারা বুঝে গিয়েছেন, অথবা যারা এখনও মানে বাড়ি ভাড়া আয়ের ক্ষেত্রে একটা উন্নাসিকতা আছে ব্যাংকিং চ্যানেল ব্যবহার না করা, তারা এই কৌশল নিতে পারেন। আর পরিশেষে আমি বলবো যে আপনি আপনার আয়কর নথিতে আপনার বাড়ি, বাড়ির নির্মাণ ব্যয় এবং আয়ের উৎস সব কিছুই আপনি স্পষ্টত উল্লেখ করুন এবং কর দায় ও অন্যান্য দায় থেকে আপনারা অবশ্যই যেন রেহাই পান সেই চেষ্টা করেন। বিশেষত আপনারা মনে রাখবেন, বাড়ি ভাড়া আয় থাকলেই আপনাকে ট্যাক্স দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। যদি আপনি প্রমাণ করতে পারেন যে এই বাড়ি ভাড়া আয় করযোগ্য না হয়, এবং এক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম আইনি কৌশল অবলম্বন করতে পারেন। সেই সেই জন্য দক্ষ এবং মেধাবী কোনো পরামর্শকের পরামর্শ নিতে পারেন। আপনার বন্ধু হতে পারে, বাড়ির মালিক হতে পারে, করদাতা হতে পারে, অথবা কর উপদেষ্টা হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।